হুগলির পোলবার হোসনাবাদের একটি হোটেলের সামনে দুধের ট্যাঙ্কার সহ গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে, আটক দুটি গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, হুগলির POLBA থানার হোসনাবাদ এলাকার একটি হোটেলের সামনে দুধের ট্যাঙ্কার থেকে দুধ নামিয়ে কন্টেনারে ভরা হচ্ছিল। অভিযোগ, দুধে জল ও কেমিক্যাল মিশিয়ে দুধের পরিমাণ বাড়িয়ে দিয়ে ভেজাল দুধ হুগলির বিভিন্ন জায়গায় বিক্রি করা হতো। নীল রঙের প্লাস্টিকের সেই কন্টেনারে ভেজাল দুধ ছোট গাড়িতে করে নিয়ে যাওয়ার আগেই POLBA থানার পুলিশ সেখানে গিয়ে আচমকা অভিযান চালায়। তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হলো সৌরভ পাল, তার বাড়ি নদিয়ার তেহট্টে, ফিরদৌস মল্লিক ও শুভ্রজ মালিক, দুজনের বাড়ি হুগলির ধনিয়াখালীর হারপুরে। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয় এবং ধৃতদের হেফাজতে নিয়ে এই ভেজাল দুধ চক্রে আর কারা জড়িত রয়েছে তার খোঁজ চালাবে পুলিশ।